আমাকে ওই দুই রত্ন, মানে আমাকে দুই স্যার।
হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ৯৩তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট গাইস, এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবুদের গ্রামে নবান্ন উৎসব নিয়ে সবাইকে অনেক মাতামাতি করতে দেখা যাবে এবং নবান্ন উৎসব নিয়ে এক পর্যায়ে হাবুদের বাড়িতে একটা বৈঠকের সমাবেশ করা হবে। আর সেই বৈঠকে গ্রামের যত ভালো ভালো লোক রয়েছে সবাইকে আসতে দেখা যাবে এবং ওই গ্রামের যে দুজন শ্রদ্ধেয় মাস্টার রয়েছে, হুদা মাস্টার এবং আর একজন মাস্টার, তাদের সবাইকে ওখানে আসতে দেখা যাবে এবং এক পর্যায়ে হাবু সবাইকে বুঝিয়ে দেবে যে নবান্ন উৎসবে কার কোন দায়িত্ব রয়েছে এবং সব কিছু বুঝিয়ে দেওয়ার পর তাদের গ্রামের যে দুজন স্যার রয়েছে সে স্যারদের সামনে আনা হবে এবং বলবে আজকে আমাদের যে নবান্ন উৎসবটি হতে যাচ্ছে সেই নবান্ন উৎসবে প্রধান অতিথি হিসাবে আমাদের এই দুই নয়নমণি অর্থাৎ দুই স্যারকেই আমরা অ্যাকসেপ্ট করেছি, তাদেরকে আমরা নবান্ন উৎসবের প্রধান অতিথি হিসেবে সিলেক্ট করব। আর এই কথা শুনে হাবুদের গ্রামের ওই দুই স্যারকে দেখা যাবে তারা খুশিতে কান্না করে দেবে। তারা বলবে আসলে গ্রামে তো আমরা অনেক দিন বসবাস করেছি, কিন্তু এরকম সম্মান এখন পর্যন্ত আমরা পাই না। আমরা তো গ্রামের মানুষের কাছে বেশি কিছু চাই না, আমরা তো জাস্ট একটু সম্মান চাই, আর সেই সম্মানটাই হাবু আমাদের দিয়েছে। আমাদের হাবুর প্রতি অনেক দোয়া রইল। এইসব বলতে দেখা যাবে গ্রামের স্যারদের। আর অন্যদিকে সবথেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে নবান্ন উৎসবে চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যান কাউকেই দাওয়াত দেওয়া হবে না। আর এই ব্যাপারটির পর সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে রেগে পুরো আগুন হয়ে যাবে এবং সে বাদলকে ডাকবে। বাদলকে ডেকে বলবে, কী ব্যাপার, ওদের যে নবান্ন উৎসব হবে সেখানে কি আমাদেরকে কোনো দাওয়াত দেয়নি? তখন বাদল বলবে, আপনি ওসব নিয়ে টেনশন করবেন না, ফকিনের বাচ্চারা আমাদেরকে দাওয়াত দেয়নি, তাতে আমাদের কি হয়েছে, তাতে আমাদের কিছুই যায় আসে না। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান রেগে যাবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, শোন, তোদেরকে এতদিন আমি কি টাকা পয়সা দিয়ে পেলে পুষে এমনিতে এমনিতে বড় করেছি? তোদের একটা কাজ আছে, আর সেটা হচ্ছে তোরা সে নবান্ন উৎসবে যাবি, উৎসবে গিয়ে নবান্ন উৎসবটি কিভাবে ভেঙে ফেলা যায় এটিই তোরা প্ল্যান করবি। এইসব বলতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের ৯৩তম পর্ব প্রচারিত হবে আগামী ১৭ তারিখ অর্থাৎ ১৭ জুলাই বুধবার রাত ৮টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।